আসসালামু আলাইকুম। Electricity DM চ্যানেল থেকে সবাইকে জানাই সুস্বাগতম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো ফারিস মেশিনের কন্ট্রোলার। দেখবেন Transformer কেমন। চলুন পিছনে ক্যামেরা আমরা চলে যাই। দেখেন এই মেশিনের কন্ট্রোলার, এটা হলো ফারিস মেশিন। তো এই কন্ট্রোলার সিস্টেম এখানে নিচে এত বড় একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটির নাম হলো Transformer. Transformer হলো Transformer একটি আদর্শ ডিভাইস যা ফ্রিকোয়েন্সি ও পাওয়ারকে ঠিক রেখে স্টেপ আপ থেকে স্টেপ ডাউন, স্টেপ ডাউন থেকে স্টেপ আপ করতে পারে, তাকে Transformer বলা হয়। সংজ্ঞাটা আপনারা শিখলে অনেক উপকারে আসবে। এটি দেখেন বড় বড় ক্যাপাসিটর, এখানে এগুলো সার্কিট, এর মাধ্যমে কন্ট্রোল করা হয়। আর এখানে প্রত্যেকটা ফিউজ আছে, যেগুলো হলো ফিউজ আর Circuit breaker এগুলো। এই Circuit breaker নাম হলো MCCB, মানে মোল্ডেড কেস Circuit breaker. আর এগুলো হলো ফিউজ, মানে এটা কথা বলছি ফিউজ এটা। তো এভাবে কন্ট্রোল করে থাকে। এই যে আরেকটা, এটির নাম হলো Transformer, আর এটি হলো ইয়ার পাইপের 9। তো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।